গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন চলে এসেছি দেখো না টিফিনের তৈজুত করতে। আজকে হবে বেলের শরবত। দেখো বেলটাকে ছাড়িয়ে ক্যাদ বার করে নিয়েছি, এবার এটাকে শরবত করব। এই বেলের শরবত করা যে কি হ্যাপা তা তোমরা তো জানোই।
এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আজকে আমি কি বানাবো বলো তো? এই দেখো নিম বেগুন বানাবো। এই নিম পাতা কচি কচি নিম পাতা, আর এই দেখো বেগুন ধুয়ে সুন্দর করে ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি। কচি কচি নিম পাতা দিয়ে নিম বেগুন খেতে, নিম পাতা আলু ভাতে খেতে না দারুণ লাগে। এইভাবে নিম পাতা কারা কারা বানিয়ে খাও অবশ্যই জানিও, আর কাদের কাদের নিম বেগুন খেতে ভালো লাগে সেটাও কমেন্ট করো। দেখো কিভাবে তেলের মধ্যে আমি এই নিম পাতাটাকে দিয়ে দেবো। নিম পাতাটা সুন্দর করে ভাজা ভাজা হলে নিম পাতাটাকে তুলে নেবো, তারপরে আমি বেগুনটা দেব। এখন একটু ভালো করে নিম নিম পাতাটা ভাজা হোক। দেখো আমি অত সুন্দর করে কথা বলতে পারি না, সেই জন্যেই আমার ভিডিও অত বেশি ভাইরাল হয় না। তো চলো কি করা যাবে, আমি না অত সুন্দর গুছিয়ে অন্যদের মতন কথা বলতে পারি না, তো সেই জন্যে তোমরা একটু ক্ষমা ঘেন্না করে দিও। আর ভিডিওটা দেখতে থেকো আর আমার সাথে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। তাই দেখো নিম পাতাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, একটু শুকনো শুকনো মানে কীরকম কড়কড়া মতন হয়ে গেছে। ভালো করে ভাজা হোক আর একটু হোক, তারপরে আমি নিম পাতাটা তুলে নেব। নিয়ে নিম বেগুনটা আমি এর বেগুনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তাহলে কি হয় বলো তো, খুব সুন্দর টেস্ট হয়। এই যে নিম পাতাটা দেখো, নিম পাতাটা এই দেখো নিম পাতাটা দেখছো, এই যে সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। পাতাগুলো তো এখন গোটা গোটা আছে, একটু শুকনো মানে কড়কড়া যখন হয়ে আসবে তখন এটাকে গুঁড়িয়ে নেব। তারপরে নিম বেগুনটা ভাজা হয়ে গেলে না তার মধ্যে যদি এর মধ্যে দিই তখন দেখবে নিম পাতাটা না গোটা গোটা থাকে না, গুঁড়ো গুঁড়ো হয়ে থাকে আর বেগুনের সাথে মিশে সুন্দর স্মুথ হয়ে যায়, আর এর স্বাদটাও অনেক গুণ বেড়ে যায়। তোমরা অবশ্যই এইভাবে একবার করে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের এইভাবে নিম বেগুন খেতে।
তো আজকে আবার আর একটা কেকের অর্ডার আছে, তো সেই জন্যে আমি সকাল সকালই আগে তোমার স্পঞ্জটা বানিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো কাম কোটিং করে এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো, তারপরে আবার ফিরে আসবো এটাকে ডিজাইনের জন্য। তো চলো ফিরে আসবো আবার কিছুক্ষণ বাদে, আর ডিজাইনটা কেমন করলাম তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। এই দেখো ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। ডিজাইন করার সময় তোমাদেরকে আর ভিডিও করার সুযোগ পাইনি। তো আজকের এই কেকটার ডিজাইনটা আমার কেমন হয়েছে অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট।